যখন হিটলারের সে অ্যাডভাইসার ছিল, মানে প্রেস অ্যাডভাইসার ছিল, ঠিক আজকেও অনেকে আছেন মালব্য টালব্য, তারা ভুল প্রচার করেন। এরা সেই প্রচারটা শুনে চেঁচাতে থাকে, ভুল প্রচার। এবং সেই ভুল প্রচারটা করতে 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 মিথ্যা প্রচারটা করতে করতে মানুষকে সত্য বানানোর চেষ্টা করে, কিন্তু বাংলায় পারবে না, বাংলায় পারবে না। মুখ্যমন্ত্রীর নামে ভুল প্রচার করলো, সেইটা নিয়ে এক্ষুনি সজল চেঁচালো, ভুল প্রচার, ভুল প্রচার। কোনোদিন যেটা বলতে পারেন না সেটা নিয়ে একটা মিথ্যা ভুল প্রচার বারবার করে করা হচ্ছে। তার কারণ এরা যেটাতে ভয় পায়। একটা সিনেমা দেখেছি, হিন্দি সিনেমা, নিশ্চয়ই দেখেছি, মানুষ হিন্দি সিনেমা দেখে। সেই সিনেমায় বলছে সরকার কো নেহি সরকার কি সোচ কো মারো। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপবাদ ছড়িয়ে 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 তার যে আদর্শ, তার যে পথ, তার যে বাংলার প্রতি তার যে কমিটমেন্ট, সেইটা যে আজকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটাকে নষ্ট করো। তার জন্য ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে তাকে কুৎসা রটাও, কুৎসা রটাও, কুৎসা রটাও। এই কাজটা আজকে নয়, এই কাজটা আপনাদের যারা পূর্বপুরুষ তারা দেশ ভাগের সময় করেছিল, আর আজকেও সেইটা আপনারা কন্টিনিউ করছেন, সেই একই কাজ, যে মিথ্যা রটনা এবং পার্সোনাল অ্যাটাক। সব সময় দেখবেন পার্সোনাল অ্যাটাক। অপোজিশনের কাজ কি? আমরা অপোজিশনে চৌত্রিশ বছর ছিলাম, ও আমার সাথে ছিল, ওনার ওনার বাবা আমার সাথে ছিল। চৌত্রিশ বছর অপোজিশনে আমাদের কাজ হচ্ছে অল্টারনেটিভ প্লেস করা, অল্টারনেটিভ প্লেস করা। এখন জ্যোতিবাবু সারা জীবন লড়াই করলো ছাত্রদের সাথে, এখন জ্যোতিবাবুর দীক্ষিত হয়ে গেছে।
এই সজল, মহানায়ক যখন কথা বলছেন আপনাকে সরকার
আরে তুমি তো করেছো।
এই মা বসুন, মাননীয় মহানাগরিক, মাননীয় মহানাগরিক, আপনাকে দু মিনিট বলছেন, দু মিনিট।
এ উনি
সবাই তো চিৎকার করছেন। বীণাদেবী পুরোহিত, আপনি তো অপোজিশন লিডার, সেই হিসেবে আর কি। আপনি পনেরো মিনিট বলুন তো বাংলা সংস্কৃতি নিয়ে। যেটা বলছেন শুনুন না কি বলছেন। ঠিক আছে, বসুন বসুন। যখন মহানাগরিক কথা বলছে তার বক্তব্য শুনতে হবে।
এই আমায় বলতে দেবে না, আমায় বলতে দেবে?
প্লিজ বলুন,
Do do have the right as a member to speak in the house?
বলুন আপনি,
Do I have a right to speak in this house?
বলুন leader of the opposition, বসুন leader of the opposition,
Do I have a right to speak in this house?
আপনি বসুন।
Disturb করবেন না, ডিস্টার্ব করবেন না।
বলুন, আপনি বলুন।
আপনিও যখন বলেন আমার গায়ে জ্বালা লাগে।
কিন্তু ভদ্রতা বসুন, ডিস্টার্ব করবেন না, বসুন। মীনা দেবী পুরোহিত বসুন। You have the right to speak, you can speak, but I have also the right to speak.
নিন।
তপন দাকে কার্নিভাল নিয়ে তপন দা নোঙার যে একটা প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাব গ্রহণ হয়নি, কিন্তু কার্নিভাল একটা ইংলিশ শব্দ, সেইটা কোনো বিদেশি নয়। অনেক ভাষা আছে যেগুলো বিদেশি নয়। আমরা ইংলিশ, ইংরেজি একটা শব্দ, সেই শব্দ আপনি চাপিয়ে দিচ্ছেন ওই সেই এর মতন, যে ওই গুগলসের মতন বারবার করে। আরে কেন? সব চেয়ার টেবিল, আপনি প্যান্ট শার্ট সব তো একই। খুলে বলুন, এক মিনিট ধৈর্য ধৈর্য পড়ো, এক মিনিট ধৈর্য পড়ো।
আপনি বলুন, আপনি বলুন।
নিন্দার ভাষা নেই আমার। নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করুক, এটা চাই সরকার এবং পুর প্রশাসন। মালা রায়ের মতন অভিজ্ঞ একজন রাজনীতিবিদ, একজন সাংসদও বটে, তার থেকে এটা এক্সপেক্ট করিনি। আমি মালা রায়কে জিজ্ঞাসা করব, মালা রায় অতবার কাউন্সিলর ছিলেন না, আমি ওনাকে ব্যক্তিগত স্তরে সম্মান করি, সেই সম্মান রেখেই বলছি, মালা রায় একদিন এই মীনা দেবীর আন্ডারে কাউন্সিলর ছিলেন, ইনি একদিন ডেপুটি মেয়র ছিলেন। আপনি ডেপুটি মেয়র কোনোদিন হতে পারেননি, মেয়র ডেপুটি মেয়র হতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। তাই আমি বলছি আপনার ক্ষমা চাওয়া উচিত, মানুষের ভুল হয়। হ্যাঁ, আমি অনুরোধ করব একটা গুড প্রেসিডেন্স রাখুন, হাউজের কাছে একটা নিদর্শন থাকুক যে মানুষ ভুল করলে সে ক্ষমাও চেয়ে নেয়, তাহলে ওনার সম্মান বাড়বে। ছ ছবারের কাউন্সিলর, মালাদিও নয়, ছ ছবারের একজন মানুষ তাকে নির্বাচিত করেছে। এনাকে অসম্মান করা মানে নির্বাচকদের অসম্মান করা। কলকাতা একটা মেট্রোপলিটন সিটি। এই যে বললেন বাংলার সংস্কৃতি নিয়ে পনেরো মিনিট বলতে পারবে কিনা, কেন বললেন? কারণ উনি হিন্দি স্পিকিং বলে। মেয়র তো বিহারের, গাজীপুর, মেয়র বলতে পারবে? মেয়র বলতে পারবেন?